মানসি কেনে ভালোবাসে? পিঞ্জিরাত লেখিছিলুং সেই মানসিটার নাম, যাক মুই নিজের থাকিও বেশি ভালোবাসুং। তার বাদে এক শীতের সকালবেলাত হাটুয়া গাড়ি বসি একটা গোলাপ দিছিলুং তার হাতত। ইয়ার উত্তর কি হবার পায়? একটা আশঙ্কা ছিল মোর। মনত পড়ে সেই দিনের কথাগিলা। মুই আজিও পাং নাই ভুলির। চোখ বন্ধ করলেই সেই কথালা মোর চৌখত ভাসে। সেদিন তুই মোক কছুলু, কেনে ভালোবাসিস মোক? মোরঠে উত্তর ছিল না কোনো। আচ্ছা, চাইলেই কি সব কিছুর উত্তর দেওয়া যায়? সেই দিন যে মুই ফুলটা দিছিলুম, ফুলটা কি তুই বাড়ি নিয়ে গেছিস? সাজে রাখছিস কি? নাকি রাস্তার কোনোটে? কথাটা কবার মন চায়, কিন্তু কোনো প্রশ্ন করির পাং না, কারণ সেই প্রশ্ন করার অধিকার ছিল না মোর। চলি গেল মেলা দিন, তাও তো উত্তরটা এলাং দিলু না। অবশ্য একটা সম্ভাব্য উত্তরও জানা আছে মোর। আচ্ছা, তুই কি ভালোবাসিস মোক? মনে হয় বাসিস না। তাহলে তোকেও একটা পাল্টা প্রশ্ন করং, তুই কেনে ভালোবাসিস না? জানো উত্তর দিবু না, কারণ এই উত্তরটা তোরটে নাই। মোর মতনে তোর অবস্থাটাও। হয়তো কোনোদিন উত্তরটা পাইম না, তারপরেও মুই তোর উত্তরের অপেক্ষাত।